মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। শহীদ জিয়ার সৈনিকেরা, বাকি বাংলার সৈনিকেরা, ময়মনসিংহের সৈনিকেরা।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে আমাদের এই আজকের মানববন্ধন। আমরা লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চলবে, আমরা রাজপথে থাকব।
আজকের এই মানববন্ধনের সর্বোচ্চ দাবি, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে বিনা দোষে, বিনা অপরাধে এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যে সাজা দিয়েছে, এই সাজার প্রতিবাদে এবং বর্তমান এই অন্তর্বর্তী সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন, এই স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার মুক্তি দাবিতে আজকের আমাদের মানববন্ধন। আমাদের শুধু এই মানববন্ধন, এই দাবি শুধু নেত্রকোনাবাসী না, শুধু ময়মনসিংহবাসী না, সারা বাংলাদেশের আপামর জনতার দাবি, লুৎফুজ্জামান বাবরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে।
ময়মনসিংহে নেত্রকোনা জেলার মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি উপজেলার এবং ময়মনসিংহবাসী বহু ছাত্র সমাজ আজ আমরা এক হয়েছি। আমরা এক হয়েছি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তির দাবিতে। ওনার মুক্তি যাতে খুব অচিরেই হয়ে যায়, আমরা সেই জন্য বারবার মানববন্ধন করছি। আমরা উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যাতে আমাদের বাবর ভাইকে মুক্তি দিয়ে আমাদের কাছে ফিরিয়ে দেন, এই দাবি আমাদের একমাত্র দাবি।
ভাইয়ের মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই।